খড়গপুরে কামাক্ষা-পুরী এক্সপ্রেস থেকে মহিলা যাত্রীর সোনার অলংকার ভর্তি ব্যাগ ছিনতাইয়ের ঘটনা। সেই ঘটনার তদন্তে নেমে বড় সাফল্য পেল খড়গপুর জিআরপির আধিকারিকরা। চলন্ত এক্সপ্রেস ট্রেন থেকে ছিনতাই হওয়া প্রায় 15 লক্ষ টাকার গহনা উদ্ধার করলেন তদন্তকারী দল। গ্রেপ্তার করা হয়েছে ছিনতাইবাজ সহ 3 জনকে। বৃহস্পতিবার দুপুরের পর খড়গপুরে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান খড়গপুর ডিভিশনের railway এর এসআরপি দেবশ্রী সান্যাল। তিনি জানান, গত শনিবার অর্থাৎ 1 নভেম্বর নিজের আত্মীয়ের সাথে কামাক্ষা-পুরী এক্সপ্রেসে চেপে ভুবনেশ্বরে একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন জনৈকা দোলন দাস। ট্রেন খড়গপুর স্টেশনে ঢোকার ঠিক আগে গতি কমিয়েছিল, আর ঠিক সেই সুযোগেই দোলনের হাতে থাকা একটি ব্যাগ ছিনিয়ে নিয়ে দ্রুত বেরিয়ে যায় এক দুষ্কৃতী। শনিবার রাতেই খড়গপুর জিআরপি থানায় অভিযোগ দায়ের করেন দোলন। দোলনের অভিযোগ অনুযায়ী ওই ব্যাগে 4টি চেন, 4টি আংটি, 4 জোড়া কানের দুল, হাতের নোয়া, ব্যাঞ্জেল সহ প্রায় 15 লক্ষ টাকার গহনা ও একটি মোবাইল ওই ব্যাগ সহ খোয়া গিয়েছে। অভিযোগ দায়েরের পরেই দ্রুত তদন্তে নামে খড়গপুর জিআরপির পুলিশ আধিকারিকরা। ওই ট্রেনে লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে মঙ্গলবার 4 নভেম্বর হাওড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় ছিনতাইকারী যুবক সাদ্দাম হোসেনকে। ওই ব্যক্তি তথা ওই সাদ্দাম হোসেনই ট্রেন থেকে ব্যাগ ছিনতাই করে পালিয়ে গিয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদ করে সোনার দোকানদার ভুবনেশ্বর প্রসাদ সাহা এবং এক মশলার কারবারি যে এই ঘটনার সঙ্গে জড়িত শঙ্কর শাহকে গ্রেপ্তার করা হয়। বুধবার রাতেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। শঙ্করের সহায়তায় ভুবনেশ্বরের দোকান থেকে ওই ছিনতাইবাজ যুবক ওই গহনা বিক্রি করে বলে জানা গিয়েছে। বুধবার রাতে ভুবনেশ্বরের দোকান থেকে সমস্ত গহনা উদ্ধার করা হয়েছে বলে এসআরপি দেবশ্রী সান্যাল জানিয়েছেন সাংবাদিক সম্মেলন করে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
নভেম্বর আমরা একটি কমপ্লেন পাই দোলন দাস একজন ভদ্রমহিলার কাছ থেকে, যে তিনি এবং তার আত্মীয়রা যখন কামাখ্যা পুরী এক্সপ্রেসে করে ভুবনেশ্বরের দিকে যাচ্ছিলেন কোনো একটি পারিবারিক অনুষ্ঠান উপলক্ষে, তখন ওই ট্রেনটি যখন রাত্রিবেলা খড়গপুর স্টেশনে ঢোকে, তার ঠিক কিছুক্ষণ আগে তার কাছে যে ব্যাগটি ছিল, হাত ব্যাগ, যার মধ্যে কিছু সোনার জুয়েলারি ছিল, সেটা একজন চোর, একজন মিসক্রিয়েন্ট ওনার কাছ থেকে ওনার অজ্ঞাতসারে নিয়ে ট্রেন থেকে নেমে যায়, রানিং ট্রেন থেকে নেমে যায়। তো এর কমপ্লেন্টের পরিপ্রেক্ষিতে খড়গপুর থানায় একটি চুরির মামলা রুজু করা হয় এবং তদন্ত শুরু করা হয়। কমপ্লেন্টে বলা ছিল যে ওনার ওই যে ব্যাগটির মধ্যে সোনার জিনিস ছিল, সেখানে 4টি চেন, এক জোড়া ব্যাঙ্গল, 4টে সোনার হাতের আংটি, চার জোড়া কানের দুল, একটি হাতের নোয়া, মানে যেটা মেয়েরা পরে, হিন্দু বাঙালি মহিলারা যেটা পরে, এবং একটি মোবাইল ফোন, এই ছিল। তো ঘটনার তদন্ত করতে করতে আমরা প্রথমে হাওড়া থেকে একজন অ্যাকিউজড পারসনকে ধরি, যার ছবি আমরা ওই ট্রেনে যে সিসিটিভি ইনস্টল আছে সেই সিসিটিভি ক্যামেরা থেকে পাই এবং তাকে ধরার পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি বলে দেন যে কার দোকানে উনি এগুলি বিক্রি করেছেন। গত রাত্রে আমরা সেই দোকানদারকে এবং তার আরও একজন সাগরেদ কো অ্যাকিউজড, যিনি মশলা বিক্রেতা, দুজনাকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে এই সমস্ত গোল্ড অর্নামেন্টসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি।
কত ভরি মতন আছে ম্যাম?
ওনারা কিন্তু কমপ্লেন্টে বলেছিলেন 15 লাখ টাকার মতন সোনা আছে। এবার এগুলো এখনো পর্যন্ত খুব প্রিলিমিনারি স্টেজে আছে। এইটা হচ্ছে টোটাল গোল্ডেন অর্নামেন্ট যেটা আমরা পেয়েছি। এবার এগুলো আমরা তারপরে যখন কোর্টে দেব এবং তদন্ত চলাকালীন কোনটার কত ওয়েট আছে, কত ভ্যালু আছে, সেই ভ্যালুয়েশনটা আমরা করব।
এদের কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে ম্যাডাম?
এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বেলিলিয়াস রোড, হাওড়া।
তিনজন কি
তিনজন।
হ্যাঁ, প্রথমে নূর আলমকে অ্যারেস্ট করা হয় বেলিলিয়াস রোড, হাওড়া ওনার বাড়ির থেকে। তারপরে কিন্তু গত রাত্রেও এদেরকে বেলিলিয়াস রোড হাওড়ায় এদের যে দোকান আছে সেখান থেকে অ্যারেস্ট করা হয়।
দোকান?
স্বীকার করেছিস?
হ্যাঁ, স্বীকার করেছে। আজকে এদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং রিমান্ডে নেওয়া হবে। ঠিক আছে?
এদের নাম?
হ্যাঁ। আচ্ছা, প্রথমে যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার নাম সাদ্দাম হোসেন, উনি নূর আলম নামেও পরিচিত। কালকে রাত্রিবেলায় যে দুজনাকে অ্যারেস্ট করা হয়েছে তাদের মধ্যে একজনের নাম ভুবনেশ্বর প্রসাদ সাহা, ওনার একটি সোনার দোকান আছে বেলিলিয়াস রোডে, এবং আরও একজনকে অ্যারেস্ট করা হয়, তার নাম শঙ্কর শাহ।
হ্যাঁ, এরা কি সবাই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা নাকি বাইরের রয়েছে, বাইরের স্টেটের?
আপাতভাবে কিন্তু এদের দুজনের দোকান রয়েছে, বাল্টিকুড়িতে একজনের দোকান রয়েছে, বেলিলিয়াস রোডে একজনের দোকান রয়েছে।
মানে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে।
তিনজন অ্যারেস্ট হয়েছে।
আর মেইনলি অ্যাকিউজড ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে হাওড়াতে, জোলাপাড়া, হাওড়া।
কি মনে হচ্ছে আরও জড়িত রয়েছে কেউ? তদন্তে জানা যাবে।
তদন্ত চলছে, দেখা যাক আর কে জড়িত আছে কিনা। ঠিক আছে, okay, thank you.
Thank you.